আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মোবারক। কেমন আছেন সবাই? অ্যাকচুয়ালি এইবারের রোজাটা আমার মনে হচ্ছে এত ফাস্ট চোখের পলকে চলে গেছে যে বুঝতেই পারি নাই কখন আসলো কখন চলে যাচ্ছে। আর বেশি দিন নাই, কিছুদিন পরে I mean ঈদও চলে আসবে।
এর মধ্যে দিয়ে আমবুটা
বাট আমি অনেক আল্লাহর কাছে শুকরিয়া যে এইবারে আমার আব্বু আম্মুর সাথে আমি রোজাটা করতে পারছি। Because অনেক বছর, প্রায় 4 বছর আমি ফ্যামিলির সাথে ছিলাম না, আমার আব্বু আম্মুকে পাই নাই কাছে।
এটার মধ্যে তো পেঁয়াজ দিবাই গেলে কাল্লা মাল্লা।
সো 5 বছর পরে ওরা আমার সাথে ইফতার করছে, রোজা করছে, এটা একটা ডিফারেন্ট ফিলিং আমার জন্য, অনেক ভালো লাগে আমার। আর একসাথে এখন আম্মুর সাথে ইফতার রেডি করছি।
তুমি ঘুমায় থাকবে না।
এখন এই তো ইফতার রেডি করে এখন আমরা অলরেডি আজান দিয়ে দিয়েছি, খেতে বসে গেছি। আর এই ম্যানের জন্য একটা চেয়ার নিয়ে এসেছে ওর বাবা, সুন্দর করে এখন চেয়ারে বসাই দিই, আমরা খাবার খাই, ওকে বসাই দিই। আর ইফতারের আইটেম কি কি করেছি এগুলা I mean আস্তে আস্তে করে যতটুকু পেরেছি অল্প করে করেছি, because ইফতার বেশি করলে আমাদের এখানে খাওয়া হয় না। প্রথম কয়েকদিন আমরা অনেক বেশি বেশি ইফতার রেডি করেছিলাম, বাট এখন অনেক কম করে দিয়েছি because খাওয়া হয় না। I don't know কেন, মানে অল্প খেলেই মনে হয় যে পেট ভরে গেছে, আর খেতে পারছি না, সেজন্য এখন আর বেশি বেশি করা হয় না। আর আমি এমএদের জন্য রাতে যে খাবো ওই সুযোগটাও আমি পাই না। সো এইখানে আমি কি কি করলাম আজকে দই করেছি, পরোটা, পেঁয়াজু, তারপরে এখানে রায়তা করেছি, চিরা মুড়ি, তারপরে তান্দুরি করেছি, জিলাপিটা আমার জন্য রানী আন্টি পাঠিয়েছে, অনেক thank you aunty.
আর কাছে নিয়ে যাও। পানি পানির বোতলটা কাছে দাও, পানির বোতলটা কাছে।
জিলাপিটা এত মজা হয় ওনার, I mean অনেক মজা ওনার জিলাপি, অন্যরকম। I mean এখানে মন্ট্রিয়ালে যারা যারা ওনার জিলাপি খেয়েছে সবাই জানে ওনার জিলাপি অনেক ভালো হয়। আর এখানে শরবত আর ছোলাও আছে, ছোলা পেঁয়াজু বেগুনিও আছে, বাট আমরা আজকে বেশি আমি মানে ফোকাস করেছি পরোটা তান্দুরি খাবো আজকে ইফতারে, যেহেতু মানে ছোলা খেতে খেতে আর ভালো লাগে না, আর হালিম তো আছেই।
ঠিকই বলে পাঠাইছে।
গুছানো টুছানো সব শেষ, এখন টি টাইম। চা বানাইছি, আরাম করে একটু চা খাবো। যদিও বা চাইছিলাম আর একটু পরে চাটা খাই, কিন্তু এখন এমেন ঘুম, এই ফাঁকে চা না খেলে ও উঠে যাবে, তারপর আমি আর খাইতে পারবো না। সো এই ফাঁকে চাটা খেয়ে ফেলি। আম্মু দেখেন এমেনের গাড়ি অবস্থা, ওর খেলনা সব দিকে।
এখানে বসাইছে আমি গরুর মাংস তেহরির জন্য। চনার ডাল দিয়ে গরুর মাংস রান্না করব। এখানে চনার ডালটা আমি সিদ্ধ হতে দিয়েছি। চা খাওয়া শেষ। আজকে নাকি মনে হচ্ছে কাজই শেষ হচ্ছে না আমার, কাজ করতেই আছি, মনে হচ্ছে কাজ শেষ হচ্ছে না। অ্যাকচুয়ালি আজকে না আম্মু অসুস্থ, একটু শরীরটা ভালো না, আম্মু হাত ব্যথা করতেছে। সো আমি আম্মুকে বলছি তুমি কিছু করো না, আমি সব করব, তুমি যাও। সো আম্মু আজকে একটু রেস্ট করতে দিছি, সেজন্য আমার মনে হচ্ছে যে কাজ শেষ হচ্ছে না। অনেকদিন পরে আমি অনেক কাজ করতেছি একা, সেজন্য মনে হচ্ছে কাজ শেষ হচ্ছে না। ইউজুয়ালি তো আম্মু হেল্প করে, এদিক থেকে এদিক করলে হয়ে যায় আমার, বাট আজকে মনে হচ্ছে একা করতেছি তো শেষ হচ্ছে না। এখন আমি আবার মাংস বসাইছি, মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করতে হবে। আর এইমেন ওর বাবার কাছে ঘুম, এখন মনে উঠে গেছে, আওয়াজ শুনলাম।
আমার এখন আপ ডাউন না, আমার এখন আরো
এমেনের গুড, এমেনের গুড।
আরবির কাজ কেমন যাইতেছে? আরবি হচ্ছে ফাঁকি মারে শুধু।
ফাঁকি না? আজকের মতো ভিডিও এখানেই, রান্না বান্নাও শেষ। তারপরে একটু এখন অ্যাকচুয়ালি শেষ না, আমার আর একটু কাজ আছে, ভাত বসাইতে হবে। বাট যাই হোক, মাংস রান্না করা শেষ। সো আজকের মতো এখানেই। আর আমার ভিডিওগুলো আজকে এটা একটা, আমি কখনো daily vlog করি না, তাও আজকে একটু করছি, ট্রাই করছি, because আমি টাইম পাই না, আমি যেহেতু এখন কাজ করি, সো সময় থাকে না। আজকে আমি বাসায়, সো আজকে আমি একটু সময় পাইছি। সো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি লাইক করবেন, আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন প্লিজ। আল্লাহ হাফেজ। আর সবাইকে রমাদান মুবারক। হোপফুলি সবার রমজান খুব ভালো কাটছে। সবার জন্য দোয়া করছেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।